তুলার মতো নরম আর তুলতুলে সফট বনরুটি কিন্তু আমি সবসময় বাসায় বানাই। আমি কিভাবে বাসায় একদম সহজ রেসিপিতে এই খাবারটা রেডি করি তোমরা দেখলেই বুঝতে পারবা। রেসিপিটা অবশ্যই পুরোটা দেখবা। তো যেহেতু আমি বাসায় এই খাবারটা রেগুলার বানাই, আমার ভালোবাসার কিছু আপুরা আছো, তোমরা আমার থেকে এই রেসিপিটা চেয়েছিলা, তো তোমাদের জন্য তো আমার রেসিপিটা রেডি করাই লাগে, তাই না বলো? যদিও ভিডিওটা একটু বড় হয়ে গেছে, কিন্তু তারপরেও তোমরা কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই দেখবা, তা না হলে কিন্তু অনেক কিছু মিসিং হয়ে যাবে। আমি চেষ্টা করেছি তোমাদের সাথে হচ্ছে আমার একদম প্রপার রেসিপিটা শেয়ার করার। এর আগেও আমি অনেকবার হচ্ছে বনরুটির রেসিপি শেয়ার করেছিলাম, তারপরও তোমাদের রিকোয়েস্টটা আমি আবারও দিয়ে দিলাম আজকের রেসিপিটা। ও ভালো কথা, এখনও যারা আমার পেজটাকে ফলো করে নাই অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করে দিবা, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। চলো আমরা রেসিপিতে চলে যাই। তো প্রথমে আমি যেটা করেছিলাম, এখানে আড়াইশো এমএল এর একটা মেজারমেন্ট কাপ দিয়ে আমি এখানে হালকা কুসুম গরম পানি নিয়ে নিলাম এক কাপের মতো। ইস্ট দিয়ে দিব এখানে এক টেবিল চামচ, কেননা এখানে আমি হচ্ছে একটা ডিমও অ্যাড করব, সে কারণে এক টেবিল চামচ ইস্ট দিয়ে নিলাম। এ পর্যায়ে আমি এখানে চার টেবিল চামচের মতো চিনি অ্যাড করে দিব। কেউ যদি মিষ্টি কম খেতে চাও তাহলে দুই টেবিল চামচ দিলেই হবে। তবে পানিটা কিন্তু খেয়াল রাখতে হবে, পানিটা থাকবে একদম কুসুম গরম পানি, একদম কোনোভাবে বেশি গরম পানি নেওয়া যাবে না কিন্তু। ইস্টের সাথে চিনি অ্যাড করার পর আমি এই সব মিশ্রণটাকে একত্রে হচ্ছে একটু নেড়ে মিশিয়ে দিব। তারপর হচ্ছে দশ মিনিটের জন্য আমি এটা রেস্টে রাখবো। আমি সবসময় যেভাবে বানাই ঠিক সেভাবেই কিন্তু আমি মেজারমেন্টগুলো দেখাচ্ছি। আর এই যে দেখো ইস্ট আমি নিয়ে কিন্তু সাথে সাথে এটা ডিপ ফ্রিজে আবার রেখে দিচ্ছি। ইস্ট কীভাবে খুলে সংরক্ষণ করতে হয় ওটা কিন্তু আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম, তোমরা চাইলে আমার পেজে দেখে নিতে পারো। তো এই পর্যায়ে আমি হচ্ছে ডিমটাকে আলাদা করে ফেটিয়ে তারপর হচ্ছে সাইডে রেখে দিব। এখানে কিন্তু আমি সয়াবিন তেলও ব্যবহার করব, সব কিছুই দেখাবো এক একে, কিন্তু তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবা না, তা না হলে কিন্তু বুঝতে পারবা না। তো চলে এলাম দশ মিনিট পর। দেখো দশ মিনিট পর আমার ইস্ট আর চিনি গলে একদম অ্যাক্টিভ হয়ে গেছে। আর এখনই আমি হচ্ছে ডিমটা অ্যাড করে দিব এখানে। ডিমের পুরো অংশটাই আমি এখানে দিয়ে দিলাম। আর তারপর আমি একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে যেহেতু আমি এখানে আড়াইশো এম এল কাপ নিয়ে কাপ পানি নিয়েছি আর সাথে একটা ডিম দিয়েছি, তো আমার এখানে চার কাপ ময়দার মতো লেগে যাবে। মোট কথা এক কাপ পানিতে দুই কাপ ময়দা লাগে, যেহেতু ডিম সহ আছে তাই আমার এখানে চার কাপ ময়দা লাগবে। তো আমি কিন্তু একেবারে হচ্ছে চার কাপ একসাথে মিক্সড করিনি, আমি কিন্তু মাখানোটা দেখেই বুঝতে পারছো আমি কিভাবে হচ্ছে মিক্সড করছি ময়দাটা একটু একটু করে। ময়দার মিশ্রণটা এমন হবে ডোটা যেন আমরা রুটি পরোটা যেভাবে বানাই ঠিক ওইরকম একটা ডো হবে এই ডোটা। খেয়াল রাখতে হবে ডোটা যেন কোনোভাবে শক্ত হয়ে না যায়, তাহলে কিন্তু বনরুটি সফট হবে না। ডোটা অবশ্যই একদম সফট একটা ডো হতে হবে। কিন্তু
প্রথমে আমি একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি, কেননা এ পর্যায়ে হাত লাগালে কিন্তু হাতে আঠালো ভাবটা লেগে যায়, খারাপ লাগে আর কি তখন।
এ পর্যায়ে কেউ চাইলে হচ্ছে হাতে ভালো করে মথে নিতে পারো, অথবা হচ্ছে এই বিটারটা যদি হাতের কাছে থাকে তাহলে হচ্ছে বিটার দিয়ে ভালো করে বিট করে নিতে পারবা। বিটারটা হাতের কাছে থাকলে আসলে হয় কি হাতের কষ্টটা একটু কম হয় আর কি, এটাই। এখানে আমি হচ্ছে আড়াই টেবিল চামচের মতো তেল ব্যবহার করব। তো আমি হচ্ছে প্রথমে এক টেবিল চামচ দিয়ে বিট করে নিচ্ছি, তারপরে হচ্ছে বাকি তেলগুলোও অ্যাড করে দিব। যেহেতু এখানে আমার চার কাপের মতো ময়দা লেগে গেছে তাই হচ্ছে আমি একটু দুই টেবিল চামচের থেকে একটু বেশি, মানে আড়াই টেবিল চামচের মতো তেল ব্যবহার করেছি এখানে। তো তেলটা আমি হচ্ছে দুইবারে দিয়ে তারপরে আমি হচ্ছে বাকি কাজগুলো শেষ করে নিব আর কি। আসলে আমি সবসময় যেভাবে বানাই সেই প্রসেসটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। দেখো আমি তেলটা দিয়ে আবারও হচ্ছে বিট করে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু তোমরা আবারও বলছি, তোমরা কিন্তু চাইলে হাতেও করে নিতে পারো, এটা কোনো আসলে বিটার ব্যবহার করতে হবে এমন কোনো কথা নাই। আমার হাতের কাছে ছিল বলে আমি হচ্ছে বিটারটা ব্যবহার করছি। আর এই ইলেকট্রিক বিটার এখন ম্যাক্সিমাম আপুদের বাসায় থাকে।
ওই যে তখন বলেছিলাম আরও আধা টেবিল চামচ তেল আমি অ্যাড করব, সেইটাই আমি এখন দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটাকে ইচ্ছা মতো, মানে তোমরা হচ্ছে যতটা শক্তি আছে তোমাদের গায়ে সেই শক্তি হচ্ছে খরচ করে দিবা। আমরা যেভাবে কাপড় কাচি ঠিক সেভাবে হচ্ছে শক্তি দিয়ে আমরা এই ডোটাকে এখন ভালো করে মথে নিব। ইভেন আমরা এখন এটাকে কাপড় কাচার মতো, কাপড় বাড়ি দেওয়ার মতো ইচ্ছা মতো বাড়ি দিয়ে দিয়ে আমরা এই ডোটাকে একটা সফট ডোয়ে পরিণত করব। মোট কথা, তোমাদের গায়ে যতটা শক্তি আছে এই শক্তিটা দিয়ে এখন তোমরা এই কাজটা করে নিবা, বুঝছো? তো এইটাই হচ্ছে বনরুটি বানানোর মেন কাজ। এই কাজটাতে যদি তুমি সফল হতে পারো, মানে কষ্ট খরচ করতে পারো, তারপরেই হচ্ছে তুমি একটা তুলার মতো নরম সফট বনরুটি পাবা। যখন দেখবা এটা মথানোর শেষে যে তোমার হাতে লাগছে না, একদম হাত থেকে ছেড়ে আসতেছে ময়দাগুলো, আঠালো ভাবটা আর নেই, তখনই বুঝে নিবা এটা পারফেক্টভাবে মথা হয়ে গেছে। প্রায় চার পাঁচ মিনিটের মতো আমি এই জিনিসটাকে হচ্ছে ভালো করে মথে নিয়েছি, তোমরা দেখেই বুঝতে পেরেছো। আর এখন আমি এটা রেস্টে রাখবো। রেস্টে রাখার আগেই আমি হচ্ছে বলে একটু তেল ব্রাশ করে নিলাম। আসলে এই ছোট ছোট স্টেপগুলো কিন্তু অবশ্যই ফলো করবা, কেননা একটা পারফেক্ট বনরুটি বানাতে কিন্তু এই জিনিসগুলো কিন্তু জরুরি। তো এই পর্যায়ে আমি উপরটাও ভালো করে তেল ব্রাশ করে দিচ্ছি। তারপর এটাকে আমি রেস্টে রাখবো এক ঘন্টার মতো। তার আগে আমি একটু ভালো করে ঢাকনা দিয়ে লাগিয়ে দিলাম যেন কোনো দিক দিয়ে বাতাস না ঢুকতে পারে। ঠিক এভাবে রান্নাঘরের যে কোনো স্থানে এটা তোমরা রেখে দিতে পারো যেন গরম অবস্থাতে থাকে। আমি হচ্ছে এক সাইডে রান্না করব, তাই আমি ওই পাশে রেখে দিলাম। এই ফাঁকে আমি মোল্ড আর ট্রেতে কিন্তু ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি, কেননা তেল ব্রাশ না করলে কিন্তু নিচে দিয়ে লেগে যাবে, এটাও কিন্তু করতে হবে। প্রায় এক ঘন্টা পর আমি হচ্ছে এই যে এই ডোটা বের করলাম। দেখো কতটা সফট আর ফ্লাফি হয়েছে ডোটা, তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো এটা কত সুন্দরভাবে অ্যাক্টিভ হয়েছে। আর এই পর্যায়ে কিন্তু কোনোভাবেই ডলাডলি মথামথি করা যাবে না, জাস্ট এখানে হচ্ছে আমরা শেপ করে কেটে নিব। শেপগুলো আসলে যে যার পছন্দ অনুযায়ী করতে পারো। এখানে আজকে আমি বারো পিসের মতো হচ্ছে বন বানাবো, তাই আমি বারোটা কেটে নিলাম। আর তোমরা যদি কেউ চাও আট পিস দশ পিস মানে বড় ছোট করে কেটে নিতে পারবা, এটা তোমাদের ইচ্ছা মতো আর কি। এই ডোটা দিয়ে তোমরা পাউরুটিও বানাতে পারবা। এখন আমি বনের আকৃতি করে আমি হচ্ছে একে একে ট্রেতে সাজিয়ে নিচ্ছি। এই যে দেখো এরকম হবে, এরকম করে করে আমি এক একটা ট্রেতে হচ্ছে ছয়টা ছয়টা করে দিয়ে দিব। আমি এই কাজটা কিভাবে করছি তোমরা কিন্তু দেখেই কিন্তু বুঝতে পারছো। ট্রেতে দেওয়ার পর এগুলো আমি তিরিশ মিনিটের জন্য কিন্তু রেস্টে রাখবো। আবার ভুলেও তোমরা এটা সাথে সাথে ওভেনে দিবা না, এটাকে অবশ্যই তিরিশ মিনিট রেস্টে রেখে তারপর হচ্ছে এটা ওভেনে দিবা। তো এই মোল্ডেও আমি ছয় পিস বন দিয়ে দিলাম। এখন এটাকেও আমি ঢেকে রাখবো।
এই জিনিসটা খেয়াল রাখো, ঢেকে রাখতে হবে। আর এই যে দেখো তিরিশ মিনিট পর এগুলা ফুলে একদম ডাবল হয়ে গেছে। যখনই দেখবা এরকম ফুলে ডাবল হয়ে গেছে তখনই মনে করবা যে এটা এখন বেক করার সময় হয়ে গেছে। একশো আশি ডিগ্রিতে রেখে দশ মিনিটের জন্য আমি এটা প্রি হিটেড করে নিয়েছিলাম ওভেনে দেওয়ার আগে। প্রি হিটেড হওয়ার পর আমি কিন্তু এই বনগুলো ওভেনে দিয়েছিলাম, বিশ মিনিট বেক করেছিলাম। বিশ মিনিট পর ওইটা নামিয়ে এখন আমি আবার এটা দিয়ে দিব। দেখো এটাও কিন্তু সুন্দরভাবে হচ্ছে অ্যাক্টিভ হয়ে গেছে ফুলে। এটাও ওভেনে দেওয়ার সময় হয়ে গেছে। আর এটা আমি এখন নামিয়ে আমি হচ্ছে ওই মোলটাও দিয়ে দিব। তোমরা একটা জিনিস খেয়াল করেছো, আমি কিন্তু ওভেনে দেওয়ার আগে আজকে ডিমের কুসুম বা ডিম কিন্তু ব্রাশ করি নাই, কেননা আমি এগুলোর উপরে হচ্ছে বাটার ব্রাশ করে দিব। এটা কিন্তু ওভেন থেকে নামানোর পর সাথে সাথেই বাটার ব্রাশ করতে হবে, কেননা ঠান্ডা অবস্থাতে কিন্তু বাটার ব্রাশ করা যাবে না কোনোভাবেই। অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে এই বিষয়টা। ওভেন থেকে নামার পর এটাকে বাটার ব্রাশ করার পর পরই এটা একটা পাতলা কাপড় দিয়ে আমরা ঢেকে রাখবো পনেরো বিশ মিনিট।
ওভেন থেকে নামানোর পর সাথে সাথে কিন্তু মোল্ড আউট করা যাবে না গরম অবস্থায়, একটু রেস্ট রেখে পনেরো বিশ মিনিট তারপরেই কিন্তু মোল্ড আউট করতে হবে।
এইদিকে আমার মোল্ডের বনরুটিটাও কিন্তু হয়ে গেছে প্রায়। এই যে দেখো এখন আমি এটাকেও নামিয়ে সাথে সাথেই হচ্ছে গরম অবস্থাতে বাটার ব্রাশ করে দিব।
সত্যি কথা বলতে কি, আমার কিন্তু বনরুটি বানাতেও এতটা কষ্ট লাগে না যতটা কষ্ট আমার লাগছে রেসিপিটা রেডি করতে, মানে হচ্ছে এডিট করতে, ভয়েস ওভার দিতে। তোমরা কিন্তু অবশ্যই আমার এই কষ্টের মূল্য দিবা, মানে তোমরা হচ্ছে বাসায় বানাবা আমার রেসিপি দেখে। পনেরো থেকে বিশ মিনিট পর যখন নাকি দেখবা হাতে লাগানো যাচ্ছে তখনই হচ্ছে এটাকে মোল্ড আউট করবা। আর এই যে দেখো আমি যেটা বলেছিলাম সেই জিনিসটাই তোমরা খেয়াল করে দেখো কতটা সফট আর পারফেক্ট হয়েছে। আর এই যে দেখো আমি যে খুলে দেখাচ্ছি মনে হচ্ছে যেন ভিতরে একদম তুলার মতো তুল তুলে মানে নরম হয়েছে। দেখো দেখেই কিন্তু বুঝতে পারছো কি অবস্থা। আর এই অবস্থায় কিন্তু গরম গরম আমিও একটু খেয়ে নিলাম, কারণ আমি দেখেই হচ্ছে লোভ সামলাতে পারছিলাম না। তোমরাও হচ্ছে এরকম বানালে দেখবা যে গরম গরম খেতে কি মজা।
তো এতক্ষণ ধরে যারা আমার রেসিপিটা দেখছিলা সবার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবা। আর রেসিপিটা ভালো লাগলো অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রেখে দিবা। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।